হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud ভ্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য তিনটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য হাওড়া পাঁচলা লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ নিয়ে এসেছি। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 10 ঘন্টা কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম। কোয়ালিফিকেশন মাধ্যমিক থেকে এইচএস যারা পাস আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। ইংলিশে ভালো রিডিং পড়তে পারবে, ইংলিশে গুড স্কিল রয়েছে, তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। তো এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই তোমাদের কাজ করতে হবে। স্যালারি এখানে তোমাদের 13,500 থেকে 14,000 টাকা স্যালারি আছে। এখানে সপ্তাহে 5 দিন কাজ হবে, শনি রবিবার ছুটি রয়েছে। শনি রবিবার কাজ করলে তোমরা 985 টাকা করে পার ডে পাবে। মানে ধরো সাপোজ শনিবার দিনে কাজ করছো, 985 টাকা ওই দিনকে পাচ্ছ। মোটামুটি তোমাদের 16 থেকে 17 হাজার টাকা ইনকাম হয়ে যাবে। তো এখানে তোমাদের পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ 13,500 টাকা। আর থাকা খাওয়ার বলতে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে থাকার রুম নিতে গেলে তোমাদের স্যালারি পেয়েই রুম রেন্টটা তোমাদের দিতে হবে 1000 টাকা। থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজে। খাওয়া বলতে ওখানে ক্যান্টিন রয়েছে, কোম্পানির ভিতরে ক্যান্টিন আছে, কোম্পানির ফ্রি বাস ফেসিলিটি রয়েছে। যারা দূর থেকে এসে কাজ করবে ভাবছো, যাওয়া আসা করে করবে ভাবছো, লোকাল আছো, তাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি। তো বন্ধুরা, এখানে তোমাদের বাউরিয়ার দিক থেকে শ্যামপুর লোকেশনে কোম্পানির ফ্রি বাস পেয়ে যাবে। কাজের লোকেশন হচ্ছে হাওড়া পাঁচলা লোকেশনে কাজ হবে। এখানে কাজ করবার জন্য তোমাদের ডকুমেন্টস লাগছে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই ডকুমেন্টসগুলো নিয়ে চলে আসবে। তোমরা ফোন করে অ্যামাজন বলে নামটা এন্ট্রি করে নেবে, ঠিক আছে? আর ফোন করে বেশি কথা বলার দরকার নেই, রোজার মাস চলছে, বেশি কথা আমরা বলতে পারবো না। কাজ করবে তারাই শুধুমাত্র যোগাযোগ করে নেবে একটু। আর 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে, দেখো এখানে খাবার ব্যাপার বলতে গেলে তোমরা নিজেরা রান্না করে রুমের মধ্যে খেতে পারো। 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া জালাল 3 নম্বর গেটে সুতো ফ্যাক্টরিতে কাজ হবে। সুতোর ববিন তৈরি হচ্ছে, ঠিক আছে? সেখানেতে হালকাই কাজ রয়েছে। এখানে তোমাদের স্যালারি রয়েছে 440 টাকা রোজ, 12 ঘন্টা ডিউটি হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। থাকার রুম ফ্রি আছে। আর খাবার জন্য ওখানে নিজেদেরকে রান্না করে খেতে হবে, বাসন গ্যাস নিজেরা দিয়ে দেবে কোম্পানি, ওখানে রান্না করে খেতে পারো, বা পাশে হোটেল আছে, হোটেল থেকেও কিনে খেতে পারো। এখানে তোমাদের 15 দিন অন্তরে পেমেন্ট পাবে, যা কাজ করছো 15 দিন পরে ছাড়া ছাড়া পেমেন্ট পেয়ে যায়। আর থাকার রুম তো ফ্রি রয়েছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু দরকার নেই, যারা কাজ করতে পারবে, কাজ করার মানসিকতা রয়েছে, তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে 12 ঘন্টা ডিউটি, 8টা থেকে সকাল 8টা থেকে রাত 8টা, রাত 8টা থেকে সকাল 8টা, এইভাবে ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে।
তো বন্ধুরা, এখানে তোমাদের কাজটা করবার জন্য ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo. Salary রয়েছে 440 টাকা রোজ। PF ESI facility চালু হবে 3 মাস পর থেকে। যারা কাজ করতে চাইছো সুতো ফ্যাক্টরি বলে কাজটার জন্য নামটা এন্ট্রি করে নেবে। 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, আলমপুর লোকেশনে রেলের স্প্রিং কোম্পানিতে। আলমপুর লোকেশনে রেলের স্প্রিং কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি, শুধুমাত্র জেনারেল শিফট কাজ হবে। এখানে স্যালারি রয়েছে 320 টাকা রোজ, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে। যারা কাজ করতে চায় থাকার রুম ফ্রি আছে, আর খাবার জন্য ওই সেম খাবার জন্য ওখানেতে গ্যাস বাসনপত্র দিয়ে দেবে, নিজেরা রান্না করে খেতে হবে, ঠিক আছে। তো এখানে কাজ করবার জন্য তোমাদের ডকুমেন্টস লাগছে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা চলে আসবে যেদিনে রেলের স্প্রিং কোম্পানিতে আসার জন্য তোমরা বলে ফোন করে নামটা এন্ট্রি করে নেবে। ছোট করে বলে দিলাম, এটা 8 ঘন্টা ডিউটির কাজ। হাওড়া ধুলাগড়ে চিপস কোম্পানিতে 500 টাকা রোজের কাজ রয়েছে, সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে। যারা এখানে কাজ করতে চাইছো, 12 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, সকাল 8টা থেকে রাত 8টা, রাত 8টা থেকে সকাল 8টা। যখন দিনের বেলা কাজ করছো 25 টাকা মিল চাই নেবে, ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে কিনে খেতে পারো। আর যদি রাতের বেলা খাবারটা হোটেল থেকে কিনে খাবার নিয়ে ঢুকতে হবে, কাজে খাবার নিয়ে ঢুকতে হবে। তো বন্ধুরা, এখানেতে তোমাদের স্যালারি রয়েছে 500 টাকা রোজ, 12 ঘন্টায় ডিউটি। একটু ভারী কাজ আছে, যারা ভারী করে নিতে পারবে তারাই যোগাযোগ করবে, ঠিক আছে। তো এখানে সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে, পার্মানেন্ট কাজ রয়েছে। থাকার রুমটা ফ্রি পেয়ে যাচ্ছ, খাবার জন্য ওখানেতে বলে দিলাম দিনের বেলা খাচ্ছ 25 টাকা নেবে, আর রাতের খাবার খাচ্ছ হোটেল থেকে কিনে খেতে হবে বা নিজেরা রান্না করে নিয়ে গিয়ে খেতে হবে। এখানে উইকলি পেমেন্ট রয়েছে। এই ছিল কাজের ডিটেলস। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।